আসসালামু আলাইকুম দর্শক, এই যে কোকোপিটের ব্লক দেখতেছেন, তো এটা হচ্ছে এখন ভিজাবো। এটা হচ্ছে একটা 4 কেজি ওজনের শ্রীলঙ্কান কোকোপিটের ব্লক। আগেকার দিনে, এখন থেকে 4-5 বছর আগে আমরা যখন কোকোপিট ব্লক কিনে নিয়ে আসতাম, তখন দেখতাম ওইগুলো অনেক সুন্দর ফুইলা নরম নরম হইতো বাবলের মতো। তো এখন আমাদের বাংলাদেশে যে কোকোপিটগুলো পাওয়া যায় এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ধুলা ধুলা, ময়লা, ভুসি এরকম থাকে, ভালো না আর কি, মানসম্মত না। তো এখন হচ্ছে এই জন্য দেশিগুলো পরিহার করে শ্রীলঙ্কারগুলো ব্যবহার করা শুরু করছি এবং মানুষকে এগুলোই আমরা দিই। তো এই 4 কেজির ব্লকটা আপনার ভিজাইলে কয় কেজি হয় এটার একটা রিভিউ ভিডিও বলতে পারেন। এখন ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে বোঝা যাবে যে কয় কেজি হইল। এটা মোটামুটি আপনার হচ্ছে 25 কেজি, 25 লিটারের বালতি মনে হয়। এটা এমনি থাক, এটা আস্তে আস্তে ভিজা ভিজা হচ্ছে নিচে যে জমবে। এখন এই কোকোপিটে আপনার সব পানি খেয়ে ফেলবে, যেগুলা শুধু ফুলবে আর ফুলবে। এটা বলছে যে 7 গুণ বাড়ে, মানে 4 কেজি 28 কেজি হবে এটা বলে দিছে। এখন দেখি কয় কেজি হয়। 25 কেজি পানি দিছি, 25 লিটার। কেজি আর লিটার তো সমান হবে না, তারপরেও ভিজলেই বোঝা যাবে যে কতটুকু হইল, ব্যবহার উপযোগী কতটুকু। আবার আপনার হচ্ছে অনেক কোকোপিটে অনেক বালি থাকে, দেখা যায় যে কোকোপিট ইয়া করার পরে আপনার হচ্ছে আধা কেজির মতো বালি মাটি এসব বের হয়। তো এটা আমি একটু হাত দিয়ে ভেঙে দেবো। এখন ভিডিওটা একটু পজ করি। তো দর্শক একটা জিনিস দেখেন যে এখানে যে 25 লিটারের মতো আমি পানি নিলাম, সেই সবগুলা পানি কিন্তু এটা খেয়ে ফেলছে কোকোপিটে, এবং এখানে একেবারে টাইট হয়ে আছে আর উঁচা হয়ে আছে। এখানে দুইটা বড় বড় টুকরা এখনো আছে, আস্ত আছে, এই যে এখানে ভিতরে একটা, উপরে একটা, আর এইদিকে পানি নিচে যে দেখা যাইতেছে। এখন আমরা এখান থেকে এটা তুলে ফেলবো, দেখি এখানে যেহেতু এই বালতিতে ধরতেছে না, মাটিতে রাইখা আরো পানি দিয়ে ভিজাইতে হবে। আর এটার মধ্যে বালি তেমন নাই বললেই চলে, একেবারে নাই। আমি নিচে হাত দিয়ে দেখছি, তারপরেও আবার চেক করব যে বালি আছে কিনা। এখন এখানে একটা নেট বিছাইয়া এখানে হচ্ছে এটা নামাবো।
তো দর্শক, কাজ চলতেছে। আসলে এটা আপনার 27 কেজি হওয়ার যে কথা, মানে 7 গুণ যে বাড়ে, 4 কেজি 28 কেজি হবে, 4 7 28। আমার মনে হইতেছে যে সত্যি সত্যি এরকম হবে, হয়তো এরকম না হলেও কাছাকাছি যদি যায়, যদি 15 কেজি হয় সেটাও অনেক বেশি। হ্যাঁ, কারণ এখানে ভিতরে এখনো অনেক বড় একটা টুকরা আছে, আর ওইখানে কিছু আছে, ওগুলো একটু দেখাও তো। ওইখানে অনেকগুলো আছে, এগুলা কিভাবে তুলতে হয়, কিভাবে ভিজাইতে হয় সেটা আমি আপনাদের দেখাই। এদিকে দেখাও, আমার দেখাও, আমি যে কাজ করতেছি এটা দেখাও। তো আমার ভাতিজি ভিডিও করতেছে। আমার ভাতিজির বয়স হচ্ছে ওর 5 বছর, ও হচ্ছে শিশু শ্রেণীতে পড়ে। দেখেন আপনারা হচ্ছে এগুলা এরকম পানি নেবেন, পানি নেবেন, পরে এরকম করে একটা চাপ দিবেন, চাপ দিয়া ওরা হচ্ছে যেরকম ভিজা ভিজা হবে, পরে এটা তুলে ফেলবেন। তো ওইখানে কিছু শুকনা আছে, এটার ভিতরেও কিছু এখনো দলা পাকানো আছে। এগুলা তুলে নেওয়ার পরে হচ্ছে এটার সাথে জৈব সার মিশাইতে হবে। সব জৈব সার দিলেই কিন্তু হয় না, অনেক জৈব সার আছে তেজস্ক্রিয়, গাছের শিকড় বাকড় পচাই ফেলে। পরে সাথে হচ্ছে আপনার আরও কিছু জিনিসপত্র দিতে হয়, তারপরে চারা তৈরি করতে হয়। প্রত্যেকটা সিডলিং ট্রেতে আপনার সাধারণত 1650 গ্রাম করে লাগে। তো ভিতরে বড় একটা টুকরা এখনো রয়ে গেছে। আমার কি দেখা যাইতেছে রিশা?
তোমার দাদা তোমার হাতি গেছে।
আমার হাত খালি দেখা যাইতেছে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
এখন দেখা যাইতেছে আমারে? তো এইভাবে হচ্ছে কাজগুলা করতে হয়। অনেকেই ভুলভাবে কাজ করে আসলে। লাস্ট আপনার এই
আমি ফেল দিব।
তুমি আইসো না,
না, আমি ফেল দেবো।
গত রমজানে আমাকে একটা লোক ফোন দিছিল, উনি।
না দাও।
তো দর্শক, ফাইনালি আমাদের সেই 4 কেজি ব্লকটা এতগুলা কোকোপিটে পরিণত হয়েছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে আসলে এটাতে বালি কি পরিমাণে আছে, বালি মাটি বা ময়লা টলা কি পরিমাণে আছে এবং মোট কয় কেজি হইল এইটা। হ্যাঁ, তো যেটা বলা হয়ে থাকে যে শ্রীলঙ্কার ব্লকগুলা আপনার হচ্ছে 28 কেজি পর্যন্ত হয়। তো এটা দেখে কিন্তু কম মনে হইতেছে না, হয়তোবা মাপলে 28 কেজি হয়ে যাবে। 28 কেজি না হলেও এটার যে পরিমাণে বাড়ছে বা হয়েছে এটা সন্তোষজনক। হ্যাঁ, এটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এখন বালি দেখেন কি পরিমাণে আছে, এই যে এখানে কোকোপিট এবং বালির মিশ্রণ আর কি। তো এটা আর কি বালি বালি, এই একটু ময়লা বলতে পারেন। তো আমার মনে হয় যে এটা শুকাইলে আপনার মোটামুটি 80 গ্রাম, 80 গ্রামের মতো হইতে পারে, 80 গ্রাম 100 গ্রাম এরকম বালি থাকতে পারে। এগুলো বালি, হ্যাঁ। তো বালি গাছের চারার জন্য ক্ষতি করবে না। বালি যে সমস্যাটা করবে সেটা হচ্ছে আপনার কোকোপিট ওজনে কম পাবেন। এই বালি পাইলেন, এই পরিমাণে কোকোপিট থাকলে এটা কিন্তু ওজনে আপনার কোকোপিট পাইতেন এবং পরিমাণে বেশি হইতো। বালি তো আর বাড়ে না। তবে যেটা সবচেয়ে ভালো বিষয় সেটা হচ্ছে আমাদের দেশীয় যে কোকোপিটগুলো আছে ওইটা যদি আপনি একটা ব্লক এরকম করে ভিজান, সেখানে আপনি কমপক্ষে 250 গ্রাম থেকে আধা কেজি পর্যন্ত বালি, কাদা এগুলো পাবেন এবং সেটা এতগুলা কোকোপিট হবে না, এত এক্সটেনশন হবে না, মানে এতগুলো বাড়বে না। হ্যাঁ, ওইটা কিনা একেবারে লস, একদমই লস প্রজেক্ট। এই জন্য আপনাদের আমি সাজেস্ট করবো যে আপনারা এই শ্রীলঙ্কার যে ব্লকগুলো আছে কোকোপিটের, এগুলো নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এগুলো আমার কাছে যথেষ্ট মানসম্মত মনে হয়েছে, ভালো মনে হয়েছে। এই ব্লকটা ভিজানোর আমার উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে আমি কিছু মরিচ এবং টমেটোর চারা করবো সেগুলোর জন্য, আর আরেকটা কাজ হচ্ছে যে এই ব্লকগুলো আসলে কেমন, আমরা এটা বিক্রি করতে পারি কিনা, মানুষ আবার ঠকবে কিনা। আমি যদি মরিচের চারা টমেটোর চারা না করতাম, তারপরেও হচ্ছে এই ব্লক একটা ভিজাই আমি দেখতাম যে আসলে কী অবস্থা। তো অবস্থা অনেক ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে, ফলাফল সন্তোষজনক। আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। তো এই শ্রীলঙ্কান কোকোপিটের ব্লকগুলো আপনারা আমাদের কাছে নিয়মিত পাবেন। আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিও আর বড় করবো না। এগুলোর মধ্যে এখন আমরা জৈব সার মিশাবো, তারপর হচ্ছে চারা আর বীজ বসাই দেবো যাতে চারা হয়। হ্যাঁ, তো ভালো থাকবেন আপনারা সকলে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।